প্রশ্ন, ডাক্তার জাকির নায়েকের ভ্রান্ত আকীদা সম্পর্কে ওলামা সমাজ তার সাথে কোনো আলোচনায় বসেছিল কিনা, যাতে করে তার ভ্রান্তি কেটে যায়, বসে ফলাফল জানতে চাই। তার বিরুদ্ধে মোকদ্দমা হয়েছিল ভারতে, তিনি সেখানে মোতালকা দিয়ে মোকদ্দমা থেকে নিষ্কৃতি পেয়েছেন ভ্রান্তি স্বীকার করে। প্রশ্ন, ডাক্তার জাকির নায়েক সম্পর্কে গতকালের মাহফিলের বক্তব্য কি গীবতের অন্তর্ভুক্ত? জি না। মানুষকে গুমরাহি থেকে বাঁচানোর জন্য যার মাধ্যমে গুমরাহি সৃষ্টি হয় তার কি কি দোষ ত্রুটি আছে এগুলো তুলে ধরা গীবত নয়, বরং ওয়াজিব, প্রয়োজন। প্রশ্ন, আতরের পরিবর্তে সেন্ট ব্যবহার করলে কোনো সমস্যা হবে কিনা? কিনা সমস্যা হবে না। প্রশ্ন, তাবলীগ জামাতে কোরআনের বিভিন্ন আয়াত ও হাদিস ভালোভাবে ভালোভাবে রপ্ত করে আরবিতে বয়ান ও তা অর্থ বর্ণনা করা যাবে কিনা? যাবে, কেন যাবে না? কোরআনের আয়াত বলে তার অর্থ বলে বয়ান করা যাবে, কোনো সমস্যা নেই। প্রশ্ন, সেজদার সময় হাত মাথার চেয়ে সামনে নাকি পিছনে থাকবে? কোন অবস্থায় হাত রাখা সুন্নত? দুই বৃদ্ধাঙ্গুলির মধ্যখানে থাকবে আপনার নাক, দুই বৃদ্ধাঙ্গুলির মধ্যখানে নাক থাকবে। এবারে মাথা পিছিয়ে থাকুক আর সামনে থাকুক দেখার বিষয় নয়, দুই বৃদ্ধাঙ্গুলির মধ্যখানে নাক রাখবেন। প্রশ্ন, পাওনাদার না পাওয়া গেলে পাওনা টাকা তার নামে গরিব মিসকিনকে দেওয়া ছাড়া অন্য কোনো দিনই খাতে যেমন মসজিদ মাদ্রাসার উন্নয়নে দান করা যাবে কি? দিনা যাবে না। প্রশ্ন, ব্যাংকে চাকরি করার টাকা হজে যাওয়া যাবে কিনা জানালে খুব উপকৃত হব। যদি বেতন হারাম হয় তো এই দিয়ে হজ করলে কোনো সওয়াব হবে না, তবে ফরজ আদায় হয়ে যাবে কিন্তু সওয়াব পাওয়া যাবে না। প্রশ্ন, কোনো ফাসিক ব্যক্তির পিছনে নামাজ পড়া উত্তম হবে নাকি এক্ষেত্রে একাকী নামাজ পড়ে নেওয়া উত্তম হবে? জামাতে পড়া উত্তম হবে যদিও ইমাম ফাসিক হোক। প্রশ্ন, চুল নখ ইত্যাদি কাটার পর নিয়ম হলো মাটিতে পুঁতে ফেলা, কিন্তু শহরে অনেক সময় মাটিতে পুঁতে ফেলা কঠিন হয়ে দাঁড়ায়, এক্ষেত্রে করণীয় কি হবে? এক্ষেত্রে কি চুল নখ ড্রেনে ফেলা বা ডাস্টবিনে ফেলা যাবে? দিয়ে যাবে। প্রশ্ন, নামাজে দণ্ডায়মান ব্যক্তির সামনে যদি 3 কাতার পরিমাণ জায়গা খালি থাকে তাহলে তার সামনে দিয়ে যাওয়া যাবে কি? যদি কোনো মাঠ ময়দান হয় অথবা 40 হাত বাই 40 হাত বড় ঘর কিংবা মসজিদ হয় তাহলে 3 কাতার সামনে দিয়ে যাওয়া যাবে। আর 40 হাত বাই 40 হাত থেকে ছোট ঘর কিংবা মসজিদ হয় তো তাহলে 3 কাতার সামনে দিয়েও যাওয়া যাবে না।
প্রশ্ন, ইসলামী ব্যাংকে টাকা রাখা যায় কিনা? কেউ যদি রেখে থাকে তাহলে লভ্যাংশটা কি করবে? হেফাজতের লক্ষ্যে তো রাখা যাবে। ইসলামী ব্যাংকেরও পুরো লভ্যাংশ হালাল নয়, এই জন্য ইনকাম ডকুমেন্টস বের করে কোনো বিজ্ঞ মুফতিকে দেখাইলে কিছু অনুমান করা যাবে যে কি পরিমাণ হালাল আর কি পরিমাণ হারাম। যে পরিমাণ হারাম ওই পরিমাণ সওয়াবের নিয়ত ছাড়া গরিব মিসকিনকে দান করে দিবে, বাকিটা ব্যবহার করতে পারবে। প্রশ্ন, হযরত শেখ ফরিদউদ্দিন গঞ্জে শকর রহমতুল্লাহ আলাইহিকে তার মা সেই জমানার বড় আল্লাহর ওলির কাছে পাঠালেন তাকে মুরিদ হওয়ার জন্য। তখন পীর সাহেব মুরিদ করতে তার পরীক্ষা নিলেন যে তাকে জঙ্গলে পাঠিয়ে দিলেন। এক গাছের সাথে ঝুলে তিনি উপরে পা নিচে মাথা দিয়ে ইবাদত করা আরম্ভ করলেন। এভাবে অনেক দিন করার কারণে তার শরীরের গোশত সব শুকিয়ে গেল, কারণ সেখানে তার পাতা ছাড়া আর কোনো খাবার ছিল না। তখন তার শরীর শুকিয়ে কাঠ হয়ে গেল। তখন কাকেরা এসে তার শরীরের গোশত খেতে চাইলে তিনি বললেন, আমার চোখ দুটি ছাড়া আর কোনো কিছুই নাই। তখন তিনি কাকের চোখও দিলেন। পরে তিনি অন্ধ অবস্থায় ইবাদত করতে লাগলেন। কয়েক বছর পর আল্লাহ তাআলা তাকে এই সাধনা করার ফলে ভালো করে দেন এবং ওই পীর সাহেব নাকি তাকে মুরিদ করে নেন। প্রশ্ন হলো, তার জীবনে এই ধরনের ঘটনা সত্য কিনা? মোটেও সত্য নয়। প্রশ্ন, নামাজের মধ্যে কেরাত সূরা সহিহ শুদ্ধ তথা তারতিলের সাথে পড়া কি জরুরি? অনুগ্রহ করে জানাবেন। সহিশুদ্ধভাবে কেরাত পড়া ফরজ, সহিশুদ্ধ না হলে নামাজ হয় না। প্রশ্ন, কোরআন শরীফ নাকি হাত থেকে বা কোনো উঁচু জায়গা থেকে পড়ে গেলে কাউকে কিছু দান করতে হয় না, এমন কোনো বিধান শরীয়তে নেই। প্রশ্ন, আমি কোনো কাজ করতে গেলে শুধু আগামীর চিন্তা আসে যে আগামীতে কি করব, আমার কি করণীয়, দয়া করে জানাবেন। নিজকে নিজে যুক্তি দিবেন যে আগামী এখনো পর্দার আড়ালে লুকিয়ে আছে, চিন্তা করলে লাভ হবে না, আগামীর চিন্তা এখন করলে ভবিষ্যৎ নষ্ট হবে। এই জন্য আগামীর চিন্তা বাদ দিয়ে ভবিষ্যতের চেষ্টা করব। ভবিষ্যৎ হলো চিন্তা নয়, চেষ্টা। এভাবে যুক্তি দিয়ে নিজকে নিজে চিন্তা থেকে মুক্ত রাখার চেষ্টা করবেন। প্রশ্ন, চিন্তা কিভাবে দূর করা যায় জানালে উপকৃত হব। ভাববেন যে আমার দায় দায়িত্ব সবকিছু আমার আল্লাহর, আমার নয়, এতে ইনশাআল্লাহ চিন্তা দূর হয়ে যাবে। প্রশ্ন, বেদাতি পীর, দেওয়ানবাগ, রাজারবাগ, আটরশি ইসলামের কোরআন হাদিসের ভুল ব্যাখ্যা তাদের মাধ্যমে টিভিতে সাক্ষাৎকার দিয়া সাধারণ মানুষকে ভুল পথে পরিচালিত করতেছে। আপনারা দেওবন্দের হক্কানি আলেমগণ মিডিয়ার মাধ্যমে কোরআন হাদিস দিয়া সাক্ষাৎকার দিতে পারেন না? বর্তমান দেশের মানুষ মাহফিলে যায় না, গেলেও কম যায়, আপনার মতামত জানাবেন। আসলে সমস্যা অনেক। এক তো হইল এই টেলিভিশন ইত্যাদিতে সারাদিন গুনাহ খাতা অন্যায় এগুলি চলতে থাকে, মধ্যখানে একটু জায়গায় কেউ মাসালা মাসাল কয়, দিনের কথাবার্তা কয়, এটা দিনের জন্য বেশি। দিনের জন্য পুরা টেলিভিশন যদি পাক পবিত্র রাখা যাইত তাহলে যাওয়া যেত। যেমন ধরেন একটা চামচ, যে চামচ দিয়ে মানুষে ভাত নেয় তরকারি নেয়, এটা দিয়ে সারাদিন গু ঘাটাঘাটি করে, গু মধ্যখানে 1 ঘন্টার জন্য সাবান শ্যাম্পু দিয়ে ধুয়ে পোলাও আর বিরিয়ানি বেড়ে দেয় আপনার প্লেটে, খাবেননি কেন? বলে শুধু সাবান শ্যাম্পু দিয়ে ধুইছি, গুড় বংশও নেই, গন্ধও নেই, কিছুই নেই, তারপরেও খাবেন না। কেন খাবেন না? ওই সারাদিন যে গু নাড়ানাড়ি করছে, এই জন্য এই চামচটা ভাত আর পোলাও নেওয়ার অযোগ্য হয়ে গেছে। ইসলাম তো ভাত পোলাও, এটাকে টেলিভিশনে ঢুকানো মানে টেলিভিশনে সারাদিন নাড়ানাড়ি করছে গু, কত উলঙ্গ নাচানাচি, কত গান বাদ্য, এই সেই মধ্যখান দিয়ে একটু কোরআন হাদিস সেটা বেজ্জতি হয়, এই জন্য আমাদের আসা ফেরা যায় না। দ্বিতীয় সমস্যা হলো আমাদের আলেমরা কেউ গেলে এদের নাম বেঁচে খায়, যেহেতু কন্ট্রোল আমাদের নেই, আর পুরোপুরি আমাদের কন্ট্রোলে কোনো টেলিভিশন সেন্টার চলবে এটার জন্য বহুবার চেষ্টা করা হয়েছে, সরকার অনুমতি দেয় না, যার কারণে যাওয়া যেতেছে না। সরকার বলে এদেরকে অনুমতি দিলে তো সহি ইসলাম সামনে আসবে, অনেক সমস্যার সম্মুখীন হবে ওদের দৃষ্টিতে, এই জন্য দেয়। প্রশ্ন, বেদাত কবিরা গুনাহ না কবিরা গুনাহ? কিছু বেদাত কবিরা গুনাহ, কিছু বেদাত কবিরা গুনাহ। প্রশ্ন, নামাজের মধ্যে চোখ বন্ধ করে অধিক ধ্যানমগ্ন হয়ে নামাজ আদায় করলে নামাজের ফজিলত কমে যাবে কি? যদি নামাজে একাগ্রতা না আসে, একাগ্রতার লক্ষ্যে চোখ বন্ধ করা যায় আছে, কিন্তু চোখ খুলে নামাজ পড়াই সুন্নত। প্রশ্ন, কিয়ামতের মধ্যে বিচারের সময় আল্লাহ রাব্বুল আলামিনকে দেখা যাবে কি? আখিরাতে আল্লাহ পাককে দেখা যাবে, বেহেশতে তো দেখা যাবেই, আর হাসর মাঠও দেখা যাওয়ার কথা একাধিক। প্রশ্ন, ইসলামের সংস্কৃতি কি এবং এর গুরুত্ব কতটুকু? ইসলামের সংস্কৃতির উৎস কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী চলা ইসলামী সংস্কৃতি, এটার উৎস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন, ইসলামের সংস্কৃতির কোন সহি কিতাব আছে? থাকলে নাম বলে দিন। সুন্নতের উপরে বহু কিতাব আছে, এগুলো পড়লে ইসলামী মূল সংস্কৃতি পেয়ে যাবে। প্রশ্ন, আমরা জানি মহিলাদের পর্দা করা ফরজে আইন, এই পর্দা করা কি শুধু সতর চাদর দ্বারা আবৃত করাকে বোঝায়? পর্দা এক খাস পর্দা সম্পর্কে বিস্তারিত জানালে বড় উপকৃত হব। পর্দা মানে হলো কোনো বেগানা পুরুষ আপনাকে দেখবে না, যেভাবে আপনি আপনাকে লুকাইতে পারেন এভাবেই পর্দা হবে। প্রশ্ন, এবাদতের সময় ঘুম আসে এবং দিনই কোনো কথাবার্তা জানার সময়ও ঘুম আসে, এটা ভালো না খারাপ? এবাদতের সময় আল্লাহর রহমত নাজিল হয়, দিনই কথাবার্তা আলোচনার সময় আল্লাহর রহমত নাজিল হয়। যেখানে রহমত নাজিল হয় সেখানে শান্তি আসে, আর যেখানে শান্তি সেখানে ঘুম, সেই জন্য ঘুম আসে, এটা খারাপ কিছু নয়। প্রশ্ন, মহিলাদের নামাজের সেজদার সময় কপাল যদি কোনো হেজাব বা ওড়না দ্বারা ঢাকা থাকে তাহলে কি সেজদা সহি হবে? সেজদা সহি হবে, তবে মাকরুহ হবে। পুরুষ হোক মহিলা হোক কপাল খোলা রাখতে হবে সেজদার সময়। প্রশ্ন, বর্তমানে প্রচলিত এহসানের সোসাইটি, যার মধ্যে কিছু কিছু আলেমও শরীক আছে, আমাকেও শরীক হওয়ার জন্য বলতেছে, হুজুর আমার প্রশ্ন হলো উক্ত সংস্থা কি সুদমুক্ত? জানালে অনেক উপকৃত হব। এখনো সঠিকভাবে বলা যাবে না সুদমুক্ত কিনা, অনেক সন্দেহ আছে এর মধ্যে, শরীক না হওয়া চাই। প্রশ্ন, যে ব্যক্তি এশার নামাজে ইমাম সাহেবের সাথে শরীক হওয়ার এক রাকাত পর উযু ছুটে যায়, এমত অবস্থায় উযু করতে যাওয়াই উত্তম, উযু যাওয়াই উক্ত ব্যক্তির দুই রাকাত নামাজ ছুটে গেছে, হুজুর উক্ত নামাজ সে কিভাবে পড়বে? তার উযু করে ফিরে আসার সময় পুনরায় বেনা করবে কিভাবে জানালে উপকৃত হব। যেখান থেকে নামাজ ছুটছে, উযু ছুটছে, আপনি চলে গেলেন, যে উযু করছেন, উযু করে এসে যদি দেখেন যে জামাত এখনো চলতেছে, ইমামের সাথে শরীক হবেন, ইমামের সালামের পর যেটা ছুটে গেছে ওইটা আদায় করে নেবেন, তবে সূরা কেরাত পড়া লাগবে না, কিছুক্ষণ চুপচাপ দাঁড়ায় থেকে রুকু সেজদা করলে আদায় হয়ে যাবে। আর যদি দেখেন যে সালাম ফিরে এসেছে, ইমাম আসতে আসতে, তো যেখান থেকে উযু ছুটছে সেখান থেকে পুনরায় পড়বেন, সূরা কেরাত পড়া লাগবে না। প্রশ্ন, মাহফিলে কোরআন তেলাওয়াত করা যাবে কিনা? যে যাবে। প্রশ্ন, মাহফিলের তেলাওয়াত শোনার বিধান কি? একা একে কেউ যদি তেলাওয়াত করে আপনি যেভাবে আদবের সাথে শুনবেন, মাহফিলের সেভাবে আদবের সাথে শুনবেন। তেলাওয়াত না শোনার কারণে গুনাহগার হবে যে তেলাওয়াত করে তার, নাকি যারা শোনে নাই তাদের? যদি তেলাওয়াত আগে শুরু হয় আর আপনি পরবর্তীতে অন্য কাজে ব্যস্ত হয়ে গেছেন, তাহলে গুনাহ আপনার হবে। আর আপনি আগেই ব্যস্ত ছিলেন, তেলাওয়াত পরে শুরু করছে, তাহলে তেলাওয়াতকারী হবে। প্রশ্ন, মানুষের ঘুষের ক্ষতি বা অসুস্থকে কষ্ট দিয়ে মাইক বাজিয়ে ওয়াজ করা বৈধ কিনা? এটা একটা জানার বিষয়। এ পর্যন্ত আমার এখানে প্রায় 13 বছর চলতেছে। হুজুর মাইক বাজিয়ে গান গাওয়া অসুস্থদের কষ্ট হয়, ক্ষতি হয়, প্রশ্ন একবারও আসেনি। যে মাইক বাজিয়ে গান গাওয়া বৈধ কিনা এই প্রশ্ন একবারও আসেনি। ওয়াজের ব্যাপারে আছে, কারণ কি বোঝা গেছে দিলের মধ্যে কিছু আছে, এই জন্য এই ধরনের প্রশ্ন। আমরা শহর বন্দরে সাধারণত 11টা 12টা আগে কেউ শুই না, এই গান গজলই করি, টেলিভিশনের সামনে বসে থাকি, গানে শুনি, এগুলি করি, তো ওয়াজ শুনতে সমস্যা। প্রশ্ন, আমরা তাবলীগের কাছে এক জেলা থেকে অন্য জেলায় গিয়ে থাকি এবং একই গ্রামে বিভিন্ন মসজিদে 3 দিন করে থাকি। এখন প্রশ্ন হলো, জামাতে থাকা অবস্থায় আমরা মুসাফির কিনা, আমাদের জন্য মসজিদে থাকা খাওয়া জায়েজ হবে কিনা এবং নামাজ কসর করতে হবে কিনা? যদি এক গ্রামে 5টি মসজিদ থাকে, এক এক মসজিদ থাকবেন 3 দিন, 3 পাঁচে 15 দিন হয়ে যাবে, তাহলে এখন আপনারা মুসাফির নন, এখন আপনারা পুরা নামাজ পড়তে হবে। এই অবস্থায় মসজিদে এমনি খাওয়া তো ঠিক হবে না, এতেকাফে নিয়ত করে ঢুকবেন, তাহলে খাইতেও পারবেন, শুইতেও পারবেন। আর যদি 5 মসজিদ না থাকে বা থাকলেও আপনাদেরকে 15 দিন এখানে থাকতে দিবে না, আপনার কয়েকদিন থেকে অন্য গ্রামে চলে যাবেন, তাহলে মুসাফির থাকবেন। এই অবস্থায় মসজিদে সবসময় ঢুকতে এতেকাফে নিয়ত করেই ঢুকবেন, থাকা খাওয়া সবই বৈধ হবে। প্রশ্ন, নামাজের ভিতরে চোখ বন্ধ করে রাখে। প্রশ্ন, আমি ইমামের সহিত নামাজরত অবস্থায় রুকুতে সিজদা তসবিহ আর সিজদাতে রুকুর তসবিহ পাঠ করে ফেলেছি, এখন করণীয় কি? কোনো করণীয় নেই, নামাজ হয়ে গেছে। প্রশ্ন, আমি ইমামের সহিত নামাজরত অবস্থায় 2 সিজদার দ্বিতীয় বৈঠকে তাশাহুদ পাঠ করার পর দুরূদ শরীফ অর্ধেক পড়ে ফেলেছি, এতেও নামাজের কোনো সমস্যা হবে না। প্রশ্ন, স্ত্রী সহবাসের পর হাতে গোসল না করে যদি রান্না বান্না করে তাহলে সেই খাদ্য খাওয়া হারাম হবে কি? বিনা হারাম হবে না, পুরো হালাল হবে। প্রশ্ন, আমি আপনার বয়াত হতে চাই, দয়া করে আমাকে আপনার বয়াত করে নিন। আগামী শুক্রবার মহিলাদের যারা বয়াত হতে চান আগামী শুক্রবারে আসবেন, ইনশাআল্লাহ আগামী শুক্রবার হবে। প্রশ্ন, আমার স্ত্রী অসুস্থ, দয়া করবেন। আল্লাহ পাক, আমি দয়া করবো কি দোয়া করবেন, আল্লাহ পাক সুস্থ করে দেবেন। আর পুরুষও যারা চান এরা আমার সাথে করে দেখা করবেন। প্রশ্ন, কোথাও কোথাও আব্দুল আহমদ আল কুরাইশি, কোথাও সৈয়দ মাহবুবুর রহমান, আবার কোথাও ওয়াসেল সিদ্দিকীকে জৌনপুরের পীর সাহেব বলা হয়। আসল জৌনপুরের বর্তমান পীর সাহেবের নাম কি এবং কোথায় থাকেন? জৌনপুরের প্রথম পীর ছিলেন হযরত মাওলানা কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি। এখন ওনার ছেলের বংশধর যারা আছে, মেয়ের বংশধর যারা আছে, ভাইয়ের বংশধর যারা আছে, বোনের বংশধর যারা আছে, সব জৌনপুরের পীর, আল্লাহ মাফ করুন। তো সহি আসলে এখন কে আছে আমারও জানা নেই, অধিকাংশরাই উল্টাপাল্টা চলতেছে, আল্লাহ হেফাজত করুন। প্রশ্ন, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যে আল্লাহকে দেখেছেন তা কি সত্য? স্বপ্নে দেখেছেন। প্রশ্ন, সারসিনা কি এখনো পুরোপুরি হকের উপর রয়েছে না বেদাত করছে? অনেক বেদাত করছে। প্রশ্ন, পৃথিবী একটা বিস্ফোরণের সৃষ্টি যা বিবেক হিসাবে নাকি হ্যাঁ বিগ ব্যাং হিসাবে পরিচিত, কথাটি কতটুকু সত্য? এটাকে আমরা সত্য বলতে পারি না, আল্লাহ পাক সৃষ্টি করছেন যেভাবে করছেন। প্রশ্ন, নাস্তিকদের লেখা পড়লে কি গুনাহ হবে? উল্টা পাল্টা লেখা পড়লে গুনাহ হবে। প্রশ্ন, শুনেছি মওদুদী আল্লাহ ও সমালোচনা করেছেন, তাহলে আল্লাহ এবং তার নবী রাসূলের সমালোচনাকারী কি মুসলমান আছে? আল্লাহ সমালোচনা তো আমরা দেখিনি, আপনি শুনতে জানেন। প্রশ্ন, আমি বাঁশি বিক্রি করি, এখন প্রশ্ন হলো বাঁশি বিক্রি করা যায় কিনা? জি না, আপনি অন্য কিছু বিক্রি করেন, আতর বিক্রি করেন, মিষ্টি বিক্রি করেন, মেসওয়াক বিক্রি করেন, বাঁশি বিক্রি কাম নেই। প্রশ্ন, মসজিদের মাইক দিয়ে মৃত্যু সংবাদ, হারানো সংবাদ, প্রাপ্তি সংবাদ এলান করা যায় আছে কি? বিনা যায় নেই। জানাজা এলান করা যায় যদি এই মসজিদের মহল্লায় জানাজা হয়, জানাজা হবে আরেক মসজিদে এলান, এই মসজিদের মাইক দিয়ে, এটা জায়েজ নয়। মানুষ হারাইলেই হারানো সংবাদ দেওয়া যায়, অন্য কোনো বস্তু হারাইলে সংবাদ দেওয়া যাবে না। প্রশ্ন, অনেক সময় মসজিদে জুতা চোর সহ বাসা বাড়িতে চোর ধরা পড়ে, দেখা যায় সকল চোরকে সবাই মারামারি মারধর করে। আমার প্রশ্ন হলো, চোর ধরা পড়লে তাকে মারা ঠিক নাকি শরীয়তের বিধান কি? আমাদের দেশে যেহেতু শরীয়তের বিধান অনুযায়ী বিচার হয় না, সেই জন্য যেভাবেই তার সাথে আচরণ করলে ভবিষ্যতে এই ধরনের উল্টাপাল্টা কাজ আর করবে না, এই ধরনের করা যায়। প্রশ্ন, বোব মহিলা যখন ইবাদত করে তখন নামাজ, জিকির ইত্যাদি তার আপন সন্তান ও স্বামী সেখানে উপস্থিত থাকতে পারবে কি? কোন মহিলা যখন ইবাদত করে থাকতে পারবে, অসুবিধা নেই। প্রশ্ন, স্কুল কলেজে পরীক্ষা চলার সময় অনেক সময় একে অপরের খাতা দিয়ে লেখে বা জিজ্ঞেস করে লেখা, যা শিক্ষক কর্তৃক নিষিদ্ধ। আমার প্রশ্ন, পরীক্ষার হলে দেখে দেখে লেখা জিজ্ঞেস করলে বা নকল করলে কোনো গুনাহ হবে কি? যে গুনাহ হবে। ধোকা দেওয়া হারাম, এটা ধোকা হয়। এক্সামিনার মনে করবে আপনার নিজের বিদ্যা থেকে লিখছেন, আসলে আরেকজনের বিদ্যা থেকে লিখছেন, ধোকা হয়ে গেছে, এটা হারাম। প্রশ্ন, আমি একজন ছাত্র, আমার পড়া যায় না, লেখা একটু পরিষ্কার করে লিখলে ভালো। প্রশ্ন, আমি শুনেছি তিনবার কুলি নাকে পানি ও কানে পানি দিয়ে তারপর গোসল করলে ওযু হয়ে যায়, কথাটা কি শরীয়ত সম্মত?
গোসলের আগে উযু করা সুন্নাত। গোসলের আগে পুরো উযু করবেন, তারপরে গোসল করবেন। আর পানি কানে দিতে হয় না, কানে দিলে তো কানের ক্ষতি হবে, পানি নাকে দিবে। প্রশ্ন, একজন লোক রাগান্বিত অবস্থায় তার স্ত্রীকে তিন আঙ্গুল প্রদর্শন করে মনে মনে বলছে, তোমার এইসব আচরণের জন্য তোমাকে তালাক দিতে মন চায়, কিন্তু সন্তানের জন্য তা করি না। লোকটি উচ্চস্বরে বলে নাই, বউ বুঝতেও পারে নাই, সাক্ষীও নেই, এমত অবস্থায় কি তালাক হয়ে গেছে কি না হয়নি? প্রশ্ন, সূরা হাশরের শেষ তিন আয়াত ফজরের শেষ ইমামের সাথে একত্রে পড়া যায় কিনা? পড়া যায়। প্রশ্ন, যা নামাজের দোয়া পড়া কি বেদাত? যা নামাজের ভিন্ন কোনো দোয়া নেই। আমরা যে এমনি ওয়াজ্জাহাতু পড়ি, এটা যা নামাজের দোয়া নয়। নামাজে আমরা যেখানে সানা পড়ি, সানার সাথে এটা পড়ার কথা হাদিসের। প্রশ্ন, নামাজে রফিয়া দাইন না করা, রফিয়া দাইন করা যাবে কিনা? রফিয়া দান না করা চাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ জমানা রফিয়া দান করেননি, প্রথমে প্রথমে করছিলেন। প্রশ্ন, সুদ ও ইসলামী ব্যাংকের মুনাফার মধ্যে মৌলিক পার্থক্য কি? ইসলামী ব্যাংকে কিছু হালাল কিছু হারাম, আর সুদী ব্যাংকে পুরো হারাম, এটা হলো পার্থক্য। প্রশ্ন, ঘরের কর্তার আয়ের মধ্যে যদি সুদ মিশ্রিত থাকে তবে তার সুদ থেকে বেঁচে থাকতে চায়, তাদের কি করা উচিত? বাবা মা অর্থাৎ কর্তা থাকে আলাদা আলাদা হয়ে যাবে নাকি তাদের সাথে থাকবে? যদি নিজস্ব খরচে খাওয়া দাওয়া সম্ভব হয় নিজস্ব খরচে খাওয়া দাওয়া খেতে হবে, সম্ভব না হইলে ওদের মুখাপেক্ষি হইলে খাবে, সাথে সাথে ইস্তেগফার করবে, তওবা করবে। প্রশ্ন, নিজের মা বাবা যৌতুক নিতে চায়, আমি নিতে চাই না, আমি কি করতে পারি? আপনি নিবেন না। এই ব্যাপারে মা বাবার কথা মান্য করা জরুরি নয়, বরং মানলে গুনাহ হবে। প্রশ্ন, আযান ও ইকামতের জবাব না দিলে কি কোনো গুনাহ হয়? জবাব দুই ধরনের হয়, দৈহিক জবাব আর মৌখিক জবাব। দৈহিক জবাব না দিলে গুনাহ হয়, মৌখিক জবাব না দিলে গুনাহ হয় না। প্রশ্ন, গোসল করা ও নামাজের উদ্দেশ্যে ওযু করার পর যখন গোসল আরম্ভ করার পর শরীর থেকে বাতাস বাহির হয়, তখন গোসল শেষে আবার ওযু করতে হবে কিনা? যে ওযু করতে হবে। প্রশ্ন, 10 টাকার নোটে আল্লাহ লেখা আছে, এখন 10 টাকার নোট বাথরুমে নিয়ে যাওয়া যাবে কি? পকেটের ভিতরে থাকলে কোনো সমস্যা নেই। প্রশ্ন, মসজিদের ভিতরে যে খাওয়া হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি দাওয়াত দেয় কবুল করো। আমাকে একজন দাওয়াত দিল, সে খাওয়া যদি আমি না খাই তাহলে আমি গুনাহগার হব কিনা? ওই খাওয়া হালাল না হারাম কিনা রূপে কি? মুসলমান হইলে মনে করবেন হালাল, আর মুসলমান না হইলে খোঁজ নিতে হবে হালাল কিনা। মুসলমান হলে খোঁজ নেওয়ার দরকার নেই, তবে যদি জানেন যে হারাম তাহলে খাওয়া যাবে না।
প্রশ্ন, আমি প্রত্যেক ওয়াক্ত নামাজের সাথে উমরি কাজা নামাজ আদায় করি। এখন আমার প্রশ্ন হলো হুজুর, আমার শরীর যখন খারাপ লাগে তখন আমি জোহরের নামাজের সময় সুন্নত নামাজ বাদ দিয়ে শুধু ফরজ ও উমরি কাজা পড়ি, এইভাবে আমার নামাজ হবে কি না সুন্নত বাদ দেওয়া যায় না, সুন্নত করতে হবে? প্রশ্ন, আমার নানি মারা যাওয়ার পরে আমার নানা একটা বিয়ে করেছে। আমার নানা মারা যাওয়ার পরে বর্তমান নানি আমার নানার কতটুকু সম্পদ পাবে আর আমার বর্তমান নানির বা মিরাসের মাসালা, এটা দারুল ইফতা দিয়ে দিলেন। প্রশ্ন, আপনি একদিন বলেছিলেন কোরআনের উপর চোখের পানি ফেললে বেয়াদবি হবে বলে বলেছেন। হাদিসে পেয়েছি কেঁদে কেঁদে পড়ো, কোনো কারণে বেয়াদবি হবে মুছিয়ে দিন। পড়বেন তো কেঁদে কেঁদে, পানি কোরআন শরীফে ফেলাইবেন না, পানি ফেলাইবেন বাইরে। প্রশ্ন, মাঝে মাঝে এইভাবে খারাপ লাগে যে যদি ফেরাউন নমরুদ আল্লাহর হুকুম মানত তবে তারা কত সুখে থাকত, কিন্তু আল্লাহর হুকুম অমান্য করায় আজ তারা চির জাহান্নামী। তাদের জন্য এই আফসোস করার অনুভূতি কি খারাপ? এখন আফসোস করে তো লাভ নেই, সময় নষ্ট হবে। ভবিষ্যৎ, নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবেন।